আসসালামু আলাইকুম।
কত কি বানাইছে
আমরা এসেছি বেলকুচি ইটের ভাটায়, JKB।
এগুলো তো মাটি, ইটের মাটি।
এই যে সোহাই প্রথমবার বাবা মার সাথে ইটের ভাটায় আসছে, আমিও প্রথমবার আসছি, কারণ ইটের ভাটার ভিতরে আমার কখনো আসা হয় নাই। দূর থেকে বা রাস্তা দিয়ে দেখা হয়েছে ইট কেমন বা বানাইতে দেখছি ইট শ্রমিকদের বগুড়াতে যাওয়ার সময়, কিন্তু কাছ থেকে ইটের ভাটার ভিতরে প্রথমবার আসলাম। সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কি সুন্দর সারি সারি করে সাজিয়ে রাখছে।
নামবে।
মামা আসতে দেখে হাঁটো, পরে যেন যাও না।
ইটের ইট কিভাবে হাজার হাজার ইট পোড়ায় রাখছে।
হাজার হাজার ইট এখনো পুরানো হয়নি, অসংখ্য ইট। অনেক বড় ভাটাটা না, ছ পড়ে যাবে।
এর ভিতরে ওঠা যাবে না, এর ভিতরে ওঠা যাবে না, এর ভিতরে পড়ে যাবে।
এগুলো পোড়ানো হয়নি এখনো। আচ্ছা, এগুলো পোড়ায় কিভাবে?
ওই যে ওর ভিতরে দেয়, ওই যে নিচে যে ওখানে, ওটাই হচ্ছে চুলা আর কি। উঁচু যেটা দেখতেছো, উঁচু প্ল্যাটফর্ম।
আচ্ছা, ওই উঁচু ওটা
আর ধোঁয়াটা বের হয় হচ্ছে উপর দিয়ে, ওই উপর দিয়ে বের হয়।
সোহাইয়ের উপর হাঁটবে, মামা আটকে যেন না যায় ওই ইয়েতে পা।
শক্ত হয়ে গেছে তো, একটু ই হয়েছে, কিন্তু যদি ভেঙে যায় বসো, এরপর চলা যাবে না মা।
মামা
এই ইট প্রথমে এঁটেল মাটি নিয়ে আসে, নিয়ে আসে ওই যে ওখানে মানে স্তূপ করে উঁচু করে রাখে, তারপরে ওখান থেকে ফর্মা করে এরকম সাজায়।
আচ্ছা আচ্ছা,
সাজানোর পরে ধীরে ধীরে হচ্ছে ইট হচ্ছে পোড়ায় হচ্ছে ওখানে, ওটা হলো চুলা, ওই চুলার ভিতরে পোড়ায়।
এগুলো প্রথমে ওই যে ওখানে যে মাটি দেখা যাচ্ছে এগুলো দিয়ে বানায়,
মাটি আছে, ওই মাটি দিয়ে বানায়, বানানোর পর সাজায় রাখে, তারপর ওখানে পোড়ায়,
বানানোর পরে যে কোনো একটা ফর্মার ভেতরে দিয়ে এগুলা বানায় না?
দিয়ে শেপ নিয়ে আসে। তারপরে হচ্ছে ওটাই হলো চুলা, ওই পুরোটাই চুলা। এবং ওই যে কয়লা রাখছে ওখান থেকে, ওই কয়লা ওখান থেকে নিয়ে যাওয়া যায়। কয়লাই হচ্ছে এখানকার জ্বালানি, কাঠ না কয়লা।
আচ্ছা আচ্ছা,
ওগুলো দিনাজপুর থেকে নিয়ে আসে।
তুমি এর আগে কতবার এসেছো এই ভাটাতে?
এর আগে আসছি দুইবার তিনবার, এই ভাটায় আসছি দুই,
না, এর আগেও কি এই ভাটা ছাড়াও অন্য কোনো ভাটায় গেছো?
হ্যাঁ অনেক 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 ভাটায় গেছি আমি।
কাছ থেকে দেখছো ইট পোড়ানো দেখছো, আগুন দেওয়া দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না শুধু না, উপরে উঠি নাই আমি। ওর আসো, ওর উপরে উঠো না, ভেঙে যাবে।
মামা আসো, ভেঙে যাবে, বকবে মানুষ।
বাবা উঠে উঠো না, ভেঙে যাবে, সরামো।
আসো মামা।
এই যে এখানে ইটের ফর্মা মেবি এটা, এটা আকৃতি দেয় এখানে মনে হয়। ইটের কিভাবে কতটুকু পরিমাণ হবে ইটটা, এই মেশিনটা দেখা যাচ্ছে। এখানে কোনো মানুষজনই নাই, এখানে এমনি ফাঁকা ফাঁকা পড়ে আছে। দেখি আমরা একটু উপরে গিয়ে একটু দেখি তো। আচ্ছা, যদিও আমি জানি না এখানে কেমনে কি করা হয়, শুধু মেশিনটা দেখতে পাচ্ছি, কোনো মানুষজনও নাই যাকে জিজ্ঞেস করবো যে কিভাবে বানানো হয়। এই যে মাটি দেখা যাচ্ছে যেখানে উঁচু ঢিবি, এখান থেকে এই যে মাটি নিয়ে এখানের ভেতরে ঢুকিয়ে দেয় মেবি, তারপর ফর্মা দিয়ে বানানো হয়, এটার আকৃতি বের করা হয়। এই যে মেশিনটা, এই যে এটার ভিতরে না মাটি দেওয়া হয়, এই যে
এই যে দেখো, এখানে যে মাটি দিয়ে দিয়ে মাটি একদম মিহি করে,
হ্যাঁ হ্যাঁ
এটা ঘুরায় ঘুরায় মাটি মিহি করে, একদম মসৃণ করে।
হ্যাঁ করে
করার পরে সেই মাটি যে বের হয় কোথায় দিয়ে,
এই যে এখানে।
ওয়াও। এটা আমি মানে কখনো চলাও দেখিনি, যখন রান করে তখন কেমন হয় সেটা দেখিনি।
আচ্ছা।